3 কোটি 20 লক্ষ টাকার প্রপার্টিজ বিক্রি হবে 30% ডিসকাউন্ট দিয়ে, বিক্রি হবে 30% ডিসকাউন্ট দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। RSC property পরিবার আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে জায়গা সহ বাড়িটি দেখাচ্ছি, জায়গাটির অবস্থান হচ্ছে চট্টগ্রাম উত্তর আগ্রাবাদের ঈদগাহ বউবাজার পানির কলের আশেপাশে। জায়গার পরিমাণ হচ্ছে 6.5 কাঠা। জায়গার পরিমাণ 6.5 কাঠা। 6.5 কাঠার উপরে রয়েছে একটি পাকা বাড়ি পুরাতন, আর রয়েছে সেমি পাকা ঘর এবং টিনশিট ঘর। সেমি পাকা এবং টিনশিট ঘর থেকে বর্তমানে ভাড়া আসে 30,000 টাকা। তিনটি ডবল বার্নার গ্যাসের চুলা রয়েছে। পানি বিদ্যুৎ কমপ্লিট। সামনে রাস্তা রয়েছে 6 ফিট। 6 ফিটের দূরত্ব হচ্ছে মাত্র 5 ফিট। 5 থেকে 7 ফিট হচ্ছে 6 ফিটের দূরত্ব। এর পরপরই রয়েছে 20 ফিটের রাস্তা। 20 ফিটের রাস্তার সাথে মাত্র 7 ফিট দূরত্বের একটি 6 ফুটের রাস্তা রয়েছে বাড়িতে যাওয়ার জন্য। কর্নার প্লট একেবারে। আমরা আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করছি। দয়া করে ভিডিওতে সম্পূর্ণ দেখে তারপর ফোন দিবেন ভালো লাগলে। এই বাড়িটি বিক্রি করা হবে RSC property Pahartali branch honeymoon টাওয়ারের অধীনে। উপরে দেওয়ার স্ক্রিন নাম্বারে ভালো লাগলে ফোন করবেন। বর্তমানে মালিক পক্ষ থেকে এই বাড়িটি থেকে ভাড়া আসে 30,000 টাকা। আপনি চাইলে এই 6.5 কাঠা জমির উপরে দুটো বিল্ডিং করতে পারবেন, অথবা চাইলে একটি 8 থেকে 10 তলার একটি ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতে পারবেন। এই বাড়িটি কিনতে হলে আপনাকে আসতে হবে honeymoon tower Pahartali branch, honeymoon tower Pahartali, honeymoon টাওয়ারের দ্বিতীয় তলা পাহাড়তলিতে RSC প্রপার্টির অফিসে। বর্তমানে এই বাড়িটির মূল্য হচ্ছে মাত্র 2 কোটি 35 লক্ষ টাকা। মাত্র 2 কোটি 35 লক্ষ টাকা অফার প্রাইস। এই সুযোগ সীমিত সময়ের জন্য, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি করে দেওয়া হবে দ্রুত। ধন্যবাদ, ভালো থাকবেন, RSC প্রপার্টির সাথে যুক্ত থাকবেন।